খালি আন্দাজে পুলিশের দোষ দিলে হবে না, পুলিশ কেন করে না, কেন করে না। ছেলেটার বয়স কত?
15 বছর।
15 বছর।
জি।
আপনার একদম কাছের মানুষ।
হ্যাঁ, আমার খালাতো বোনের ছেলে।
আচ্ছা, খালাতো বোনের ছেলে। আপনার তো খালি গায়ের জোরি করে কথা বললে হবে না, বা ইয়ে করলে হবে না।
না না,
কি করতে হবে সেটা বলেন।
দেখেন স্যার, কোনোভাবে প্রসেসিং করে কোনো সিস্টেম করে দেওয়া যায় কিনা
কি সিস্টেম?
দেখেন না, কোনোভাবে
সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই।
সিস্টেম নাই।
আপনি যেটা বলতে চাচ্ছেন আমি বুঝছি, কিন্তু এই ধরনের কোনো সিস্টেম নাই। আপনার মতো অনেকেই বলে, না জানার কারণে বলে।
হুম
অলরেডি একটা তদবিরও আসছিল, হাই লেভেল থেকে একটা তদবির আসছে।
হুম হুম।
যিনি তদবির করছেন নেতৃত্ব পর্যায়ের লোক, তিনিও জানেন না বিষয়টা। খালি আন্দাজে পুলিশের দোষ দিলে হবে না, পুলিশ কেন করে না, কেন করে না, এটা না। পুলিশ আইন যা কিছু করবে আইনের ভিতর থেকেই করে থাকেন, এটা নিয়ম নাই।
জি,
আপনার লোকগুলো কি থানায় গেছিল? নিজের থেকে আসছে, নিজের থেকে আসছে।
নিজে থেকে আসছে। হ্যাঁ হ্যাঁ
এই যে নিজের থেকে মাতবরি করলে হবে না, নিয়ম কানুন আছে। দেখেন এই যে উনি কিন্তু আমার পরিচিত, একদম কাছের, এই যে সামনে ওনার দোকান আছে, ওনার এক নিকট আত্মীয় এইখানে পাওয়া গেছে, মানে ওখান থেকে নিখোঁজ হয়ে গেছে। 16 বছরের একটা ছেলে নিখোঁজ হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। এখন তারা কোনোভাবে জানতে পারছে যে এই এলাকায় অবস্থান করতেছে, কোথায় আছে এটা জানে না, শুধুমাত্র জানছে এই থানা এলাকায় আছে। এখন তারা ওই থানায় জিডি করছেন, তার যে থানা সেই থানায় যে ছেলেটার বাড়ি যেখানে, সেই থানায় একটা জিডিও করেছেন। জিডি করার পরে ওই জিডির যে দায়িত্বে থাকেন তাকে উনি ইনফর্ম না করে এখানে চলে আসছেন। এরকম নিয়ম না। উনি যেভাবেই বলুক না কেন, যে কথাই বলুক না কেন, আমি দেব না, আমি এটা করতে পারবো না, আমি কেন, থানার কেউ এটা করে দেবে না, বাংলাদেশে কোনো পুলিশ এটা করে দেবে না, নিয়ম নাই। যখন আমি করে দেবো না তখন আপনি বকা দিবেন, খারাপ মন্তব্য করবেন পুলিশ সম্পর্কে, যে পুলিশ কেন যে করতেছে না এটা বুঝতেছে না, মানে বিরূপ একটা ধারণা পোষণ করবেন, নেতিবাচক একটা মন্তব্য করে বসবেন, পুলিশ কি জন্য না করতেছে না। আসলে এরকম না। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে থানায় হারিয়ে যাবে ঠিক সেই থানায় একটা জিডি করবেন। জিডি করার পরে ওই জিডির দায়িত্বে যিনি থাকবেন, জিডির দায়িত্বে যে অফিসার থাকবেন সেই অফিসার উনি তথ্য দিয়ে যেভাবে হোক উনি জানবে, যখন জানবে যে থানায় অবস্থান করতেছেন, যেমন আমার থানায় অবস্থান করতেছেন, তার নিয়ম হলো ওই থানার অফিসার এখানে আসবেন। ওই থানার অফিসারকে ওনারা নিয়ে আসার তো কথা ছিল, কিন্তু তারা নিয়ে আসে না, ইনফর্ম করেন নাই।
হ্যাঁ,
এখানে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে উনি একটা থানায়, আমাদের থানায় একটা অধিযাচন পত্র দিবেন। অধিযাচন পত্রটা কি এটা তো আপনি বুঝবেন না, এটা একটু ক্লিয়ার করে দিই। একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ পত্র, জাস্ট ওখানে লিখবে যে আমার এই থানায় একটা জিডি হয়েছে, এই জিডির ভিকটিম অমুক নিখোঁজ হয়েছে, আমার জানা মতে সে এখানে অবস্থান করতেছে, তাকে উদ্ধার করা দরকার, আপনার থানা থেকে পুলিশি সহায়তা প্রয়োজন। এই এক দুই চার কথা লিখে একটা কাগজ জমা দেওয়া। এই কাগজটা দেখে থানার যিনি অফিসার ইনচার্জ থাকবেন তিনি ওই সংশ্লিষ্ট যে এলাকায় অবস্থান করতে সেই এলাকার একজন দায়িত্বপ্রাপ্ত যে অফিসার আছে তাকে দিয়ে দেবেন, ফোর্স সাথে দেবেন, যত ফোর্স লাগে অফিসার লাগে, উদ্ধার করতে যতটুকু লাগবে, যা সাপোর্ট লাগে পুরোটাই দেবে।
উনি উদ্ধার করা শেষ, উনি নিয়ে চলে যায়, তারপর আইনগত প্রক্রিয়া যা আছে তার বিধান বিধি মোতাবেক উনি ব্যবস্থা নেবেন। এটা হচ্ছে বিধান। কিন্তু আমরা জানি না, না জানার কারণে ঘাটতারামো করি, দেন না একটু, দেন না একটু করে, যা কিছু করে যে সিস্টেমে দেন না। আরে সিস্টেমের কিছু নাই এখানে। এখানে এই কথাগুলো হলো নেতিবাচক কথা, নেতিবাচক কথা বলার সুযোগ নাই। যা কিছু করতে হবে আইনের ভেতর থেকে করতে হবে। আইন না জানার কারণে আমরা এই ধরনের মন্তব্য করে দিই। যেমন উনি করছেন, ওনার সাথে জানা ছিল না, যার কারণে আমার কাছে ওনার ভালো সম্পর্ক, আমার সাথে সবসময় দেখা হয়, এই কারণে সুপারিশটা করছেন। কিন্তু অনেকে উনি তো আমার সম্পর্কের ক্ষেত্রে বলছেন, ওই যে বললাম একজন তদবির আসছে, তিনি কিন্তু নেতৃত্ব পর্যায়ের মানুষ, ভালো লেভেলের একজন মানুষ, তিনিও বলছেন যে দেন না একটু করে, দেন না একটু করে, জানেন না, না জানার কারণে এটা বলছেন। নিয়ম হলো এটা, যখন যেখানে মিসিং হবে ঠিক সেই থানায় একটা জিডি করবেন, জিডির দায়িত্বে যিনি থাকবে তাকে নিয়ে যেখানে পাওয়া যাবে সেই থানায় যাবেন, গিয়ে ওখানে তার দ্বারা একটা অভিযোগ দিয়ে তারপর আপনি উদ্ধার করবেন। এটা হচ্ছে নিয়ম। না জানার কারণে আমরা এই ধরনের ভুল বোঝাবুঝি হয়, নেতিবাচক মন্তব্য আসে, তাই তো?
জি জি জি, বুঝতে পারছি ব্যাপারটা আমি।
এটা আর করা যাবে না, বুঝতে পারছেন?
জি জি, না না, মন খারাপ না না না,
আর তো মন খারাপ নাই, পুলিশের প্রতি মন খারাপ নাই তো? ঠিক আছে, thank you, ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন।
আপনি ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।